আবিষ্কারের পর থেকে সবকিছু ঠিকঠাক মতোই চলছিল। ১৯৩০ সাল থেকে শুরু করে দীর্ঘদিন পর্যন্ত মানুষ একে গ্রহ হিসেবেই চিনেছে। কিন্তু ২০০৬ সালের ২৪শে অগস্ট ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন ঘোষণা দেয় যে গ্রহ হবার জন্য যে যে যোগ্যতা থাকা দরকার প্লুটোর মাঝে তা নেই। সেজন্য প্লুটোকে গ্রহদের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এরপর লাগল ঝামেলা সারা দেশে। কেন বাপু, নিজেরা নিজেরা যোগ্যতার মাপকাঠি বানিয়ে নিজেরা নিজেরাই প্লুটোকে গ্রহের মর্যাদা থেকে সরিয়ে দেওয়ার উদ্দেশ্য কি? শুরু হলো আন্দোলন। রীতিমতো ব্যানার, ফেস্টুন, প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় নেমে গেছে মানুষ। আন্দোলনকারীদের দাবি, প্লুটোকে আবারও সুযোগ দেয়া হোক, গ্রহের সংজ্ঞায় পরিবর্তন এনে প্লুটোকে আবারও গ্রহভুক্ত করা হোক। আবিষ্কারের আগে থেকেই প্লুটোর জীবন বেশ ঘটনাবহুল। সৌরজগতের অন্যান্য যে কোনো গ্রহের তুলনায় এটি অনন্য। প্লুটোর ঘটনাবহুল জীবন এখানে তুলে ধরছি। আবিষ্কারের ইতিহাস। বিজ্ঞানী ও গণিতবিদরা একটি দিক থেকে অনন্য। কোনো বস্তুকে সরাসরি না দেখেও গাণিতিক হিসাব নিকাশের মাধ্যমে তার অস্তিত্ব সম্বন্ধে ধারণা লাভ করতে পারেন তারা। যেমন বিজ্ঞানীরা একবার হিসাব করে দেখলেন মঙ্গল গ্রহ ও বৃহস্পতি গ্রহের মাঝে একটি গ্রহ থাকার কথা, কিন্তু কোনো কারণে গ্রহটি খুঁজে পাওয়া যাচ্ছে না। পরবর্তীতে আবিষ্কৃত হল এখানে ঠিকই একটি গ্রহ তৈরি হবার কথা ছিল, কিন্তু কিছু কারণে সেটা সম্পন্ন হতে পারেনি। যে যে বস্তুর সমন্বয়ে গ্রহটি গঠিত হবার সম্ভাবনা ছিল সেগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে দুই গ্রহের কক্ষপথের মাঝের অঞ্চল জুড়ে। এই অঞ্চলের বস্তুগুলোকেই আমরা গ্রহাণুপুঞ্জ বলে জানি। ১৮৪৬ সালের দিকে নেপচুন গ্রহ আবিষ্কৃত হয়। নেপচুনের আগের গ্রহ ইউরেনাস। ইউরেনাসের গতিবিধি পর্যবেক্ষণ করে সেখানে কিছু অসামঞ্জস্যতা লক্ষ্য করেন। পদার্থবিজ্ঞানের সূত্রের মাধ্যমে সেগুলো বিশ্লেষণ করে বিজ্ঞানীরা সন্দেহ করেন এর বাইরে আরেকটি গ্রহ থাকতে পারে। সেই গ্রহটি হচ্ছে নেপচুন। পরবর্তীতে নেপচুনের গতিপথেও কিছু অসামঞ্জস্য খুঁজে পায় বিজ্ঞানীরা। ধরে নেয় এর বাইরে কোনো একটি গ্রহ আছে যেটি তার মহাকর্ষীয় আকর্ষণের মাধ্যমে নেপচুনের গতিপথকে প্রভাবিত করছে। কিন্তু কোথায় সেই গ্রহ? দিনের পর দিন খোঁজা হয়, কিন্তু ধরা দেয় না। বিজ্ঞানীরা এর নাম দিলেন প্ল্যানেট এক্স বা অজানা গ্রহ। এক্স বলতে চলক বা অজানা জিনিসকে বোঝানো হয়। এই গ্রহ খোঁজার জন্য যিনি অত্যন্ত গুরুত্ব দিয়ে মাঠে নামেন তার নাম হচ্ছে পার্সিভাল লোভেল। খুব সম্পদশালী ছিলেন। অনেক অর্থ ব্যয় করে অ্যারিজোনায় লোভেল অবজারভেটরি নামে একটি মানমন্দর তৈরি করেন। ১৮৯৪ সালে সম্ভাব্য গ্রহটিকে খুঁজে পাওয়ার জন্য ব্যাপকভাবে কাজ শুরু করেন সেখানে। কিন্তু বিধিবাম, অনেক দিন খোঁজাখুঁজি করেও সেই গ্রহটি পাওয়া যায়নি। ১৯১৬ সালে পার্সিভালের মৃত্যু পর্যন্ত বিশেষ এই গ্রহ অনুসন্ধানের কাজ অব্যাহত চলছিল। তার মৃত্যুর পর এই কাজে ভাটা পড়ে যায়।
অনেকদিন পর একটি অপ্রত্যাশিত ঘটনা এই কাজকে বেগবান করে। লোভেল অবজারভেটরির পরিচালকের কাছে একদিন আকাশপটের চিত্র সমন্বিত একটি চিঠি আসে। চিঠিটি পাঠিয়েছে একটি তরুণ, যার বিশ্ববিদ্যালয় পর্যায়ের কোনো লেখাপড়া নেই। বেশি লেখাপড়া করতে পারেনি এমন তরুণের আকাশ পর্যবেক্ষণের ক্ষমতা দেখে তিনি মুগ্ধ হন এবং তাকে ডেকে এনে একটি চাকরি দিয়ে দেন। চাকরিতে কাজ হল আকাশের ছবি তুলে তুলে প্লুটো গ্রহকে অনুসন্ধান করা। তরুণের নাম ক্লাইড টম্বো। কেন এবং কিভাবে এখানে চিঠি পাঠালো সেই গল্প বেশ ঘটনাবহুল। ছোটবেলা থেকেই টম্বোর জ্যোতির্বিজ্ঞানে আগ্রহ ছিল, এর জন্য পরিবেশও পেয়েছিলেন ইতিবাচক। চাচার একটি টেলিস্কোপ ছিল, সেটি দিয়ে আকাশের গ্রহ নক্ষত্র পর্যবেক্ষণ করতেন। একসময় নিজেই টেলিস্কোপ তৈরি করার কৌশল রপ্ত করে নিলেন। ১৯২৮ সালে একটি ৯ ইঞ্চি রিফ্লেক্টর টেলিস্কোপ তৈরি করেন। এর আগে বানানো টেলিস্কোপগুলো এতটা নিখুঁত ছিল না, তুলনায় এটি বেশ নিখুঁত হয়েছে। আকাশপট দেখাও যায় পরিষ্কার। সে বছর তার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার কথা ছিল, সাবজেক্টও ছিল জ্যোতির্বিজ্ঞান, কিন্তু ভাগ্য ইতিবাচক ছিল না তার। এমন গুরুত্বপূর্ণ সময় শিলাবৃষ্টিতে পরিবারের সকল ফসল ধ্বংস হয়ে গেল। এখনকার আমেরিকা আর তখনকার আমেরিকার মাঝে বিস্তর পার্থক্য। সে সময় সকল ফসল নষ্ট হয়ে যাওয়া মানে না অনাহারে মরে যাওয়া। এমন অবস্থায় তার পরিবারের পক্ষে বিশ্ববিদ্যালয়ের খরচ জোগানো সম্ভব ছিল না। মন খারাপ করে তিনি থেকে রইলেন সেখানে এবং কৃষিকাজে মন দিয়ে পরিবারের উন্নয়ন করার কাজে মনস্থিত হলেন। জ্যোতির্বিজ্ঞান নিয়ে পড়তে পারেননি তো কি হয়েছে, আকাশপ্রেমী মনটা তখনও রয়ে গিয়েছিল। কাজ শেষ করে রাতের বেলায় টেলিস্কোপ নিয়ে তাকিয়ে থাকতেন আকাশে। শখের বশেই পর্যবেক্ষণ করতে লাগলেন বৃহস্পতি ও মঙ্গল গ্রহ। পর্যবেক্ষণের মাধ্যমে গ্রহ দুটির নিখুঁত চিত্র এঁকে সেগুলো পাঠিয়ে দিলেন লোভেল অবজারভেটরিতে। অবজারভেটরির পরিচালক তার প্রতিভা ধরতে পারেন এবং তাকে ডেকে এনে আকাশ পর্যবেক্ষণ করার চাকরি দিয়ে দেন। কোনো মানুষ যখন তার শখের এবং পছন্দের কাজটিকে চাকরি হিসেবে পায়, তখন কাজটি দেখতে যত কঠিনই মনে হোক না কেন তার কাছে সেটি আনন্দদায়ক। টম্বোর ক্ষেত্রেও একথা প্রযোজ্য, কারণ সূর্য থেকে অনেক দূরে অবস্থান করছে এমন কোনো গ্রহকে খুঁজে বের করা সহজ কথা নয়। আকাশের সম্ভাব্য যে যে অবস্থানে গ্রহটি থাকার কথা সেই অংশগুলোর ছবি তুলে সেগুলো পর্যবেক্ষণ করে তা বের করা। মনে হতে পারে এ আর এমন কি কঠিন, ছবি তো তোলাই। কিন্তু যখন দেখা যাবে আকাশের ওই অঞ্চলের প্রত্যেকটা বিন্দু ধরে ধরে ছবি তুলতে হবে, তখন অবশ্যই সেটি কঠিন কাজের মাঝে পড়ে। পরিশ্রম সাধ্য কাজ হলেও টম্বো আনন্দের সাথেই তা করতে থাকে।
১৯৩০ সালের দিকে তিনি তার পরিশ্রমের ফল পেলেন। আকাশের একটা অংশে এমন একটা বিন্দুর দেখা পেলেন যেটি তার অবস্থান থেকে সরে যাচ্ছে। এটিই নতুন গ্রহ প্লুটো। গ্রহ আবিষ্কারের খবর যখন প্রকাশ করা হল, তখন সারা দেশে মোটামুটি একটা আলোড়ন পড়ে গেল। ২৩ বা ২৪ বছরের এক তরুণ আস্ত একটি গ্রহ আবিষ্কার করে ফেলেছে, এই খবরে সারা দেশে তিনি বিখ্যাত হয়ে গেলেন। একটা বিশ্ববিদ্যালয় তাকে স্কলারশিপ প্রদানের মাধ্যমে লেখাপড়ারও সুযোগ করে দিল। নামকরণ।
পত্রিকার হেডলাইন হয়ে গেছে প্লুটো গ্রহের আবিষ্কার। শুধু আমেরিকায় নয়, সারা বিশ্বেই ছড়িয়ে গেছে এর আমেজ। নতুন গ্রহটির তো একটা নাম দেয়া দরকার। সে উদ্দেশ্যে নাম আহ্বান করা হলে প্রায় ১,০০০-এর চেয়েও বেশি নাম জমা হয়। এ থেকে শুরু করে জেড পর্যন্ত অনেক নাম আসে তাদের হাতে। সবগুলো নাম যাচাই বাছাই করে ১১ বছর বয়সী এক স্কুল বালিকার দেওয়া নাম গ্রহণ করা হয়। তার প্রস্তাবিত নাম ছিল প্লুটো, কারণ চিরায়ত পুরাণে প্লুটো হচ্ছে আন্ডারওয়ার্ল্ড বা অন্ধকার রাজ্যের দেবতা। অন্যদিকে প্লুটো সবসময় অন্ধকারেই থাকে। সূর্য থেকে এত দূরে এর অবস্থান যে সেখানে পর্যাপ্ত আলো পৌঁছায় না বললেই চলে। সে হিসেবে নামকরণ সার্থক। ভেনেটিয়া নামের স্কুল বালিকাটির ছোটবেলা থেকেই পৌরাণিক গল্পের প্রতি আগ্রহ ছিল। তার দাদা ছিল অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিয়ান। দাদার সাথে কথা বলেই তিনি নামটি প্রস্তাব করেছিলেন। কেন প্লুটো গ্রহের তালিকার বাইরে? গ্রহটি আবিষ্কারের পর ইউরেনাস ও নেপচুনের কক্ষপথ সংক্রান্ত সমস্যার হয়তো সমাধান হয়েছে, কিন্তু সাথে সাথে আরও অনেকগুলো নতুন সমস্যার জন্মও হয়েছে। যেমন এটি আকারে খুব ছোট, এর ব্যাস পৃথিবীর ব্যাসের ৫ ভাগের ১ ভাগ, ভরও অনেক কম, পৃথিবীর ভরের ৫০০ ভাগের ১ ভাগ। এর কক্ষপথ স্বাভাবিক নয়। সূর্যের চারপাশে আবর্তনের এক পর্যায়ে নেপচুনের কক্ষপথ ভেদ করে ভেতরে চলে আসে। সৌরজগতের বাইরের দিকের গ্রহগুলো গ্যাসীয়, কিন্তু এটি পাথুরে। অন্য গ্রহগুলোর কক্ষপথ মোটামুটি একটি সমতলে অবস্থান করছে, কিন্তু এর কক্ষপথ কিছুটা হেলে আছে। এর মাঝে প্লুটোর একটি উপগ্রহও আবিষ্কৃত হয়। সাধারণত কোনো গ্রহের উপগ্রহগুলো অনেক ছোট হয় এবং গ্রহের শক্তিশালী আকর্ষণের প্রভাবে এরা গ্রহের চারপাশে ঘোরে। কিন্তু প্লুটোর বেলায় হয়েছে অন্যটা। প্লুটোর উপগ্রহটি প্লুটোর আকারের প্রায় অর্ধেক, যা উপগ্রহ হিসেবে তুলনামূলকভাবে অনেক বড়। উপগ্রহ যদি আকারের দিক থেকে গ্রহের আকারের অর্ধেক হয়ে যায়, তাহলে তো সেটি গ্রহের প্রভাব থেকে বেরিয়ে যাবে। আকারে বড় হবার কারণে বা ভর বেশি হবার কারণে অবাধ্য আচরণ করবে। মূল গ্রহের প্রভাব না মেনে নিজেই একটা প্রভাব তৈরি করতে চাইবে। এমন হয়ে থাকলে সেটা গ্রহের মানসম্মানকেই প্রশ্নের মুখে ফেলে দেবে। প্লুটোর গ্রহত্ব নিয়ে সবচেয়ে বড় সমস্যাটি দেখা দেয় ২০০৫ সালে। বিজ্ঞানীরা প্লুটোর সীমানার বাইরে একটা বস্তুর দেখা পান যার ভর প্লুটোর ভরের চেয়েও বেশি। এর নাম রাখা হয় এরিস। আবিষ্কারের পরপর নাসা কর্তৃপক্ষ একে দশম গ্রহ হিসেবে ঘোষণা দেয়। কিন্তু পরবর্তীতে ওই এলাকায় এরকম আরও কিছু বস্তু খুঁজে পাওয়াতে গ্রহের সংজ্ঞা নিয়ে প্রশ্ন দেখা দেয়। বস্তুদেরকে এভাবে গণহারে গ্রহ হিসেবে ধরে নিলে ওই কক্ষপথের আশেপাশে অনেকগুলো গ্রহ হয়ে যাবে, যা শুধু ঝামেলাই বাড়াবে। এমন পরিস্থিতিতে বিজ্ঞানীরা চিন্তায় পড়ে যান এবং সম্মেলনের মাধ্যমে গ্রহের সংজ্ঞা নির্ধারণের উদ্যোগ নেন।
২০০৬ সালে অনুষ্ঠিত ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন বা আইএইউ এর এই সম্মেলনে গ্রহের সংজ্ঞা নির্ধারণ করা হয়। এখানে প্রথমে বিজ্ঞানীদের নিয়ে ভোটাভুটি করা হয়। একটি অপশন হচ্ছে এরিস ও সেরেস সহ গ্রহ হবে মোট ১২টি, প্লুটোও থাকবে গ্রহের তালিকায়। যেহেতু তাদের ভর প্লুটোর চেয়ে বেশি বা প্লুটোর কাছাকাছি, তাই প্লুটোকে গ্রহ হিসেবে ধরে নিলে তাদেরকে কেন নেওয়া হবে না? আরেকটি অপশন হচ্ছে সৌরজগতের যে যে বস্তুগুলো বেশি পরিচিত সেগুলো গ্রহের পরিচয় পাবে। তাহলে প্লুটো সহ মোট গ্রহ হবে ৯টি। প্লুটোর চেয়েও ভারী অন্যান্য বস্তু দুটি তালিকা থেকে বাদ যাবে। এই সংজ্ঞা অবশ্যই যুক্তিসঙ্গত নয়। তৃতীয় অপশন হচ্ছে যৌক্তিক সংজ্ঞার ভেতরে পড়লে কোনো বস্তু গ্রহ বলে বিবেচিত হবে, এর বাইরে হলে নয়। এই হিসেবে মোট গ্রহ হবে ৮টি, প্লুটো যাবে বাদ। সাধারণ গ্রহাণু থেকে বড় কিন্তু স্বাভাবিক গ্রহ থেকে ছোট এ ধরনের বস্তুর জন্য বামন গ্রহ নামে আলাদা একটি সংজ্ঞা নির্ধারণ করা হয়। সেই হিসেবে প্লুটো, সেরেস ও এরিস বামন গ্রহ হিসেবে বিবেচ্য হবে। ভোটাভুটিতে বিজ্ঞানীরা শেষোক্তটিকেই বেছে নিলেন। গ্রহের তালিকা থেকে প্লুটো বাদ। এই সম্মেলনটি যদি সাধারণ মানুষদেরকে নিয়ে করা হতো, তাহলে তারা আবেগকেই প্রাধান্য দিত বেশি, কিন্তু বিজ্ঞানীদের নিয়ে করাতে সেখানে যৌক্তিক অবস্থানটি জয়ী হয়েছে। তাহলে বুঝতেই পারছেন, প্লুটো গ্রহ হওয়া বন্ধ করেনি, বরং বিজ্ঞানের সংজ্ঞা বদলেছে। আজ প্লুটো আমাদের শেখায়, জ্ঞান কখনো স্থির থাকে না। নতুন তথ্য আর গবেষণাই ঠিক করে দেয় আমরা মহাবিশ্বকে কিভাবে দেখব। ভবিষ্যতে হয়তো আবার নতুন কিছু আবিষ্কার হবে, যা আমাদের আজকের ধারণাকেও বদলে দিতে পারে।